বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই, সাংবাদিকরা স্বাধীন নয়, গণমাধ্যম স্বাধীনতা ভোগ করতে পারছে না, সরকারের নানা চাপে গণমাধ্যম গণমাধ্যমের মুখ বন্ধ হয়ে আছে, এরকম নানা অভিযোগ করা হয়েছে সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব থেকে। নোয়াবের এই অভিযোগে সরকারের টনক নড়েছে। নোয়াব অভিযোগ করেছে যে অভিযোগ, সেই অভিযোগের দ্রুত প্রতিবাদ জানিয়েছে সরকার এবং নোয়াবের সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। নোয়াব যখন অভিযোগ করছে সরকারের এই প্রথমবারের মতো যে ঘটনাটা ঘটল গত এক বছরে, যে সংবাদপত্র মালিক সমিতি, মালিকদের সংগঠন, তারা আনুষ্ঠানিকভাবে বিবৃতির মাধ্যমে জানিয়ে দিল যে বাংলাদেশের সংবাদপত্র গণমাধ্যম স্বাধীন নয়। সরকার বিবৃতি দিয়ে সেটা অস্বীকার করলো, কিন্তু বাস্তবতাটা কি, অস্বীকার করে সরকার কি বলল সেটা নিয়ে আলোচনা করব, বাস্তবতা কি, নোয়াব কি বলল সেটা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সংবাদপত্র মালিকের সংগঠন, মালিকদের সংগঠন নোয়াব, সেই নোয়াব থেকে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নেই এরকম একটা বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতিটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং সরকারের টনক নড়িয়েছে। বিবৃতিতে তারা যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে, সম্প্রতি দৈনিক জনকণ্ঠ পত্রিকায় কর্মীদের একটি অংশ সম্পাদককে অবাঞ্ছিত ঘোষণা এবং মালিকপক্ষকে হটাতে সংঘবদ্ধ উদ্যোগের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে news papers owners association of Bangladesh NOAB. তাছাড়া ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রতিবেদনে প্রকাশিত গণমাধ্যম কর্মীদের উপরে নির্যাতন ও হয়রানির চিত্রকে দুঃখজনক বলেও মন্তব্য করেছে নোয়াব। জনকণ্ঠের ঘটনা ও টিআইবি প্রকাশিত প্রতিবেদনের তথ্যকে কেন্দ্র করে গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে এই সংগঠন। বৃহস্পতিবার নোয়াবের সভাপতি এ কে আজাদ স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছিল। বিবৃতিতে বলা হয়েছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি অবাধ, নিরপেক্ষ ও গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার যে প্রত্যাশা নিয়ে দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছিল, সেখানে তথ্য প্রকাশ, মত প্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতার মতো মৌলিক অধিকারগুলো নিশ্চিত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করেছিলাম। দুর্ভাগ্যজনকভাবে গত এক বছরে সেই প্রত্যাশা পূরণ হয়নি। নোয়াবের বিবৃতিতে অভিযোগ করা হয়, সম্প্রতি জনকণ্ঠ পত্রিকায় মব তৈরি করে উদ্যোক্তাদের উচ্ছেদ ও দাবি আদায়ের অপচেষ্টা চালানো হয়েছে, যা গণমাধ্যমে একটি উদ্বেগজনক সংস্কৃতি তৈরি করতে পারে। নোয়াব যখন এইরকম কড়া সমালোচনা করেছে, কড়া বিবৃতি দিয়েছে, তখন গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এটার প্রতিবাদ জানানো হয়েছে। সেখানে তারা বলেছেন, আমরা নোয়াবের প্রতিবাদ জানিয়ে যে বিবৃতিটা দিয়েছে তার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ডেইলি স্টার শিরোনাম করেছে, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে নোয়াবের বিবৃতি প্রত্যাখ্যান করেছে সরকার। অপরদিকে এই যে কারণে তারা প্রত্যাখ্যান করলো সেই কারণটা নিয়ে গণমাধ্যম যখন খবর করেছিল, বিজনেস স্ট্যান্ডার্ডের শিরোনামটা দেখে নিতে পারেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ নোয়াবের। এখন প্রতিবাদে সরকার যেটা বলছে যে আমরা নোয়াবের সাম্প্রতিক বিবৃতি পর্যালোচনা করেছি, যেখানে তারা গণমাধ্যমের স্বাধীনতা ও তথ্য প্রাপ্তি নিয়ে মন্তব্য করেছে। তাদের বক্তব্য অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছরে মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বতন্ত্রতাকে ক্ষুণ্ণ করেছে। আমরা দৃঢ়ভাবে এটা প্রত্যাখ্যান করছি। তারা প্রত্যাখ্যান করেছে। দেশের গণমাধ্যম পরিচালনায় সরকারের কোনো হস্তক্ষেপ নেই বলে উল্লেখ করা হয়েছে। তারা বিভিন্ন কথা বলার চেষ্টা করেছে এবং বিভিন্ন কথার মাধ্যমে বলার চেষ্টা করেছে সরকারের সঙ্গে গণমাধ্যমের যোগাযোগ উন্মুক্ত, এখানে কোনো ডিভাইডেশন করা হয়নি, সবাই সরকারের সঙ্গে যোগাযোগ করতে পারে। সচিবালয়ের অ্যাক্রিডিটেশন কার্ড বিষয়ে বলেছে, অভিযোগ রয়েছে যে দুইশো ছেষট্টি জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, সেটা কোনোভাবেই একটা গণতান্ত্রিক দেশে হতে পারে না। সেই ব্যাপার যুক্তিখণ্ডন করে সরকার বলার চেষ্টা করেছে যে সেটা বাতিল করার কারণ ঢালাওভাবে অ্যাক্রেডিটেশন কার্ড দেয়া হয়েছিল, সাংবাদিকের বাইরেও অনেককে দেয়া হয়েছিল, সেই কারণে সেগুলো বাতিল করে দেয়া হয়েছে। এখন বিশেষভাবে সাংবাদিকরা যেন কাজ করতে পারে তার উদ্যোগ নেওয়া হয়েছে এবং নতুন করে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু তারা যে দুশো ছেষট্টি জনের কার্ড বাতিল করে দিয়েছে সেটা তো সত্য, সেটার মাধ্যমে গণতান্ত্রিক অধিকার যে ক্ষুণ্ণ হয় সেটা অস্বীকার করার কোনো উপায় থাকে না। আসলে কর্মসংস্থানে সুরক্ষা, তারা বলতে চাইছে সরকারের চাপে কোনো সাংবাদিক চাকরিচ্যুত হননি, যেসব সাংবাদিক চাকরি হারিয়েছেন তা কোনো সরকারি নির্দেশে নয়, মালিকদের সম্পাদকীয় ব্যবসায়িক পুনর্বিন্যাসের সিদ্ধান্তের ফল এটা, এরকম বলার চেষ্টা করেছেন। কিন্তু আমরা জানি গত এক বছরে অর্থাৎ পাঁচ আগস্ট সরকার পতনের পরে বিভিন্ন সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল তার বার্তা বিভাগ দখল করা হয়েছে এবং সাংবাদিকদের চাকরি মবের মাধ্যমে খেয়ে ফেলা হয়েছে এবং বিভিন্ন সাংবাদিককে হুমকি ধামকি দেওয়া হয়েছে, বিভিন্ন সাংবাদিক কর্মক্ষেত্র থেকে চলে গেছেন, অন্তত এগারোটা টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধানকে সরিয়ে দেওয়া হয়েছে, বেশ কিছু টেলিভিশন চ্যানেল দখল করার ঘটনা ঘটেছে, এরকম অনেক কিছু ঘটেছে যেগুলো সরকার অস্বীকার করছে। সাংবাদিকদের নিরাপত্তা ব্যাপারে সরকার নিরাপত্তা নেই নোয়াব বলেছে, সেখানে সরকার অস্বীকার করে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেছে যে সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা তারা করছে, অথচ একদিন আগেই আমরা গাজীপুরে দুইজন সাংবাদিকের কি নৃশংস কাণ্ড দেখলাম, একজনকে স্পট ডেড করা হলো, কুপিয়ে জবাই করে হত্যা করা হলো, আর একজনকে রাস্তায় ফেলে পুলিশের সামনে, পুলিশের গাড়ি থাকা অবস্থায় তাকে পিটিয়ে থেঁতলে অর্ধমৃত করে হাসপাতালে পাঠানো হলো। এরকম ব্যাপার তো আমরা দেখেছি এবং সেই ব্যাপারে এরকম আরও ঘটনা ঘটেছে। সেই ব্যাপারে সরকারের যে খুব একটা স্বতঃস্ফূর্ত অভিযান, সেই অভিযান দেখা যায়নি। তারা সরকার বরং আবার ইয়ে দিয়েছে, তাদেরকে পরামর্শ দিয়েছে যে অভ্যন্তরীণ আত্মসমালোচনার আহ্বান, অর্থাৎ নোয়াবের অধীনে যে সকল সংবাদপত্র রয়েছে তাদের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের আরও বেশি সচেতন হওয়া উচিত। ওয়েজ বোর্ড সহ সাংবাদিকদের বেতন এটা ওটা নিয়ে তাদের সচেতন হওয়া উচিত। সরকারের সমালোচনা করার চাইতে তাদের নিজেদের সমালোচনা আগে করা উচিত। এই ব্যাপারগুলো তারা তুলে এনেছে এবং যে ভাষায় তারা প্রতিবাদ দিয়েছে সেটা যে প্রেস সেক্রেটারি শফিকুল আলমের নিজের ভাষা সেটা বোঝাই যায় এই বিবৃতিতে। এই বিবৃতি অনেকটা আক্রমণাত্মক, নোয়াবের প্রতি আক্রমণাত্মক একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং এই আক্রমণাত্মক বিবৃতিতে লাস্টে যে পরামর্শ দেওয়া হয়েছে সেই পরামর্শটাও অনেকটা আক্রমণাত্মক, যে এটা বলার চেষ্টা করা হয়েছে যে আমাদের ভুল ধরতে না এসে নিজেরা নিজেদের সংশোধন করো। এই যখন অবস্থা, তাহলে প্রকৃত অবস্থা কি? প্রকৃত অবস্থা নোয়াব যেটা বলেছে সেটাই প্রকৃত অবস্থা। সেই প্রকৃত অবস্থা সরকার নোয়াবের মতো একটা সংগঠন যখন এরকম বিবৃতি দেবে তখন সরকারের টনক নড়বে। টনক নড়েছে, প্রতিবাদ দিয়েছে, সরকারের কাজ সরকার করেছে। কিন্তু প্রতিবাদ দেওয়ার সাথে সাথে, সেটা প্রত্যাখ্যান করার সাথে সাথে পরিস্থিতির উন্নয়ন যদি হয় তাহলে সেটা ভালো, আর যদি পরিস্থিতির উন্নয়ন না হয়, যদি সরকার মনেই করে যে এই অভিযোগগুলোর কোনো ভিত্তিই নেই, কোনো বাস্তবতাই নেই, তাহলে পরিস্থিতি উন্নয়নের কোনো সম্ভাবনাও নেই। গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা, এই ব্যাপারগুলো নিয়ে বহু কথা হয়েছে। বহু কথার ব্যাপারে সরকারের প্রধান উপদেষ্টাও বলেছেন যে এমনকি রাষ্ট্রীয় টেলিভিশনেও সরকারের সমালোচনা হচ্ছে, কিন্তু আমরা বিভিন্নভাবে অনেকের অভিযোগ শুনি যে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। আদৌ সেটা কিনা নাকি বাস্তবতা কি সেটা সময়ই হয়তো বলে দেবে। দর্শক, আপনার মতামত কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।